আমি আজকে ওয়েলফেয়ার সেন্টারে আসলাম 13ই মে 2025। আমি গত 13ই মে 2024 সালে আমি পাসপোর্ট কপি এবং অ্যারাইভাল সিলের কপি এবং আপনার এনআইডি কপি এবং একটি ছবি জমা দিয়েছিলাম এবং দুইটা নাম্বার। ওনারা গতকাল 12ই মে আমাকে ফোন দেয় লাঞ্চের পরে। তো ওনারা বলল যে আপনাকে আগেরদিন ফোন দিয়েছি, হয়তো বা পাই নাই। আমি বললাম ফোন দেওয়া হয় নাই, কারণ দুইটা নাম্বার, একটা নাম্বার আমার নিজের আর একটা নাম্বার হচ্ছে আমার ফ্যামিলির। তো আমার নাম্বারে না পাইলে আরেকটি নাম্বারে ফোন দিত। তো আজকে আসছি, আসার পর দেখি কি কাউন্সিলিং করে, করার পর কতদিন পরে আপনার 13,500 টাকা পাওয়া যায়, এটা আমি জানাবো। তো সকলে অপেক্ষায় থাকবেন এবং আমি সঠিক যেভাবে পাই, যদি পাই আমি অবশ্যই জানাবো। সকলকে ধন্যবাদ।
এখানে আমরা কিশোরগঞ্জ গাইটাল ওয়েলফেয়ার সেন্টারের সামনে সকলে অপেক্ষা করছি। আমাদের সকলের কল টাইম ছিল 9টা বাজে। তো ওনারা বলছে আপনারা আরও 1 ঘন্টা পরে ভিতরে ঢুকেন।
করোনা পরবর্তী সময়ে যারা কাজ নাই বা কোম্পানি স্যালারি দিচ্ছে না বা বেতন দিচ্ছে না, এই কারণে বিদেশ থেকে চলে আসছে, তাদের জন্য প্রবাসী কল্যাণ থেকে যে 13,500 টাকা প্রণোদনা দেয়, এটা নিয়ে অনেকে বলছিল যে এটা পাওয়া যায় না। তা আসলে এটা পাওয়া যায়, আমি নিজেও পেয়েছি। আর আজকে যে ভিডিওটি করছি এটা এখন বসে আছি মাস্কাট ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে ওমানে। তো কারণ সময় পাইছি না, তো আমি যে কাউন্সিলিং বা আমি 12ই মে কল পেয়েছিলাম ব্যাংক স্টেটমেন্ট নিয়ে যাওয়ার জন্য, যে 13 তারিখ আসার জন্য। 13ই মে আমি ব্যাংক স্টেটমেন্ট জমা দিয়েছি এবং ওরিয়েন্টেশন প্রোগ্রাম করেছি এবং কাউন্সিলিং করেছি। করার পর ব্যাংক স্টেটমেন্ট জমা দিয়েছি। আর কেমনে টাকা পাইতে কি কি ডকুমেন্ট দেওয়া লাগে এইগুলো তো আগের ভিডিওতে আমি বলে দিয়েছি। দেওয়ার পর 13 মে যেহেতু আমি জমা দিয়ে আসছি, এর পরবর্তীতে আপনার আমি কোরবানি ঈদের আগেই আপনার অনেকেই প্রণোদনা যে টাকাটা এটা পেয়েছে। তো আমি পাচ্ছি না, অন্যরা আমাকে ফোন দিয়ে জানাইছে যে আমরা পেয়েছি, আপনারা পেয়েছেন কিনা। তো অনেকে বলছে এটা নিয়ে হাসি ঠাট্টা করছে, আমার ইউটিউব ভিডিওতে কমেন্ট করছে যে এটা পাওয়া যায় না, ফালতু, মানে দেয় না। তো আমি নিজেই পাইছি, যেটা আমি 17 তারিখ সকালে আমি যখন সৌদিতে কাজের উদ্দেশ্যে সৌদি ভিসা পেয়েছি, কাজের ভিসা, তো সৌদিতে আসবো। তো আমি 17 তারিখ আমি কিশোরগঞ্জ থেকে বের হয়ে আসবো। এর মধ্যে আপনার আসার আগে আপনার একটি ইসলামিয়া থেকে একটি SMS আছে, আসার পর আপনার এই যে আমি SMSটি পেয়েছি, এখানে আমি ১৩৫০০৳ পেয়েছি। তো এটা আসলে বাস্তবে পাওয়া যায়।